বুকে জ্বলছে আগুন চলছে গুলি মরছে মানুষ জবাব তোমায় দিতেই হবে মা গো জবাব তোমায় দিতেই হবে মা সন্ত্রাসীদের হাতে কেন জিম্মি তুমি স্বদেশ আমার মাতৃভূমি জবাব তোমায় দিতেই হবে মা জবাব তোমায় দিতেই হবে মা কেন বিদ্যালয়ে ফুটছে বোমা এই কি পেলাম শিক্ষা ও মা লাঞ্ছিত আজ শিক্ষা গুরু চোখে তো জল ও মা একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল আজও কেন তোমার বুকে ঘুরছে তারা একাত্তরের দালাল যারা জবাব তোমায় দিতেই হবে মা জবাব তোমায় দিতেই হবে মা লাখো লাখো শহীদ কেন রক্ত দিল এই কি তাদের স্বপ্ন ছিল জবাব তোমায় দিতেই হবে মা গো জবাব তোমায় দিতেই হবে মা একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল একাত্তরের মা জননী কোথায় তো মারে মুক্তি সেনার দারা অষ্ট হাতে ধরেছিল মাগত তোমার তরে মরেছিল ও মা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল ও একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনারে দল ওমার রক্তে ভেজায় এই না মাটি জীবন দিয়ে রাখবো খাটি শপথে নিলাম আজকে তরুণ ছাত্রছাত্রী দল ও মা একাত্তরের মা জননী কোথায় তো মার মুক্তি সেনার দল একাত মা জননী কোথায় তো মার